রয়েছেন, ভাইরা রয়েছেন, কীর্তন আসরের কীর্তন যদি আপনাদের ভালো না লাগে, তবু আমি একটা কথা বলবো, আমরা হিন্দু সনাতনী, আমাদের এই হিন্দু সনাতন ধর্মের এই মুহূর্তে সব থেকে উন্নত উজ্জ্বল যদি আসন থাকতে হয়, সেটা একমাত্র আমার গৌরের কীর্তন সুধামৃত। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। এই কীর্তন গান আগামী দিন শুধু বাংলা নয়, শুধু ভারতবর্ষ নয়, শুধু এশিয়া মহাদেশ নয়, সারা পৃথিবীর দ্বারে দ্বারে যাতে প্রচার হতে পারে সেই দায়িত্ব সকলের নিতে হবে। আজকে দেখুন, ঝাড়বাতি দিয়ে মাইক দিয়ে হরিনাম হচ্ছে, কত সুন্দর সুখের একটা কথা, মাইক দিয়ে হরিনাম হচ্ছে, বিধর্মী মানুষদের কানেও কিন্তু সেটা যাচ্ছে। এখন পর্যন্ত কোনো অসুবিধে নেই, কিন্তু আমরা সনাতনী মানুষের চেতনা যদি আগামী দিন না জাগাতে পারি, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই সনাতন ধর্মের কীর্তন গান আগামী দিন কতটা প্রচার হবে এ বিষয়ে গুরুতর সন্দেহ রয়েছে। থাকবে কি থাকবে না, হবে কি হবে না, কীর্তন গান করতে পারবেন কি পারবে না, এ বিষয়ে সন্দেহ রয়েছে। যদি প্রত্যেকটা আমাদের সনাতনী এক হয়ে এই ধর্মের আন্দোলনে যদি নিজেদেরকে আত্মসমর্পণ না করতে পারে। চৈতন্য মহাপ্রভু তিনি তার স্ত্রীর কথা ভাবেন না, তিনি তার মায়ের কথা ভাবেন না, তিনি ভেবেছিলেন সমগ্র মানব জাতির কথা। রামকৃষ্ণ পরমহংসদেব, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, প্রত্যেকেই নিজের সংসারের কথা নয়, ভেবেছিলেন সমগ্র মানব জাতির কথা, সমগ্র সনাতনী মানুষদের কথা, যাতে করে আগামী দিন ধর্মের প্রচার হয়। সেই দায়িত্ব নিয়ে আজকে আমরা সবাই মিলে কীর্তন শুনবো। কোনো যুক্তি নয়, পরিপূর্ণ ভক্তি দিয়ে কীর্তন রসতত্ত্বটিকে উপলব্ধি করব। কেউ যদি কীর্তনের প্রাণ শক্তিটাকে তার নিজের প্রাণীর সঙ্গে মেলাতে পারে, আমি হলফ করে বলতে পারি তার চোখে জল আসবেই আসবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কীর্তনের ওপর থেকে বিচার করলে সে কাঁদবে না, কিন্তু কীর্তন গানের গভীরতা যদি বিচার করে কেউ অনুভব করে, তাহলে কিন্তু তার চোখ থেকে কত ফোঁটা জল গড়াবে সে নিজেও কল্পনা করতে পারবে না। তাই ভক্তমণ্ডলী মায়েরা, চলুন আমরা সবাই মিলে এইবার আর বেশি কথা নয়, বিভিন্ন তত্ত্ব এবং তথ্যের ভিত্তিতে আজকে আমরা শুনবো মধুর সেই কীর্তন নাম অমৃত। তাই আজকে বললেন সবাই মিলে বলো নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল। নর নর বলি বাবা ডাকে বারে
নর নর বলে ডাকে
ডাকিতে ডাকিতে বহে প্রেম। মায়েরা, নরু। একটা কথা বলি আপনাদের, এই যে আজকে হরিনাম হচ্ছে, কালকে কিন্তু আর হরিনাম হবে না। হরিনাম যখন শেষ হয়ে যায়, দেখবেন একটা বিখ্যাত গান আছে, যে গানটা না গাইলে নামযজ্ঞ সমাপ্ত হয় না। কোন গান বলুন তো মা? এমন একটা খুব বিখ্যাত আমাদের বৈষ্ণব জগতের গান রয়েছে, যে গানটা না গাইলে খোল ঠান্ডা হয় না, করতাল ঠান্ডা হয় না। কার্তিক মাসে সারা কার্তিক মাস নাম চলবে, কিন্তু শেষের দিনে এই গানটা গাইলে পরে তবে নামটা সমাপ্ত হবে। এবং এত সুন্দর গান, সারা বৈষ্ণব জগতে এই গানটা প্রত্যেকটি বৈষ্ণবের একেবারে হৃদয়ের প্রাণ কাড়ানো গান, হৃদয় মাতানো সেই গান বাজনা। সেই গানটা একটুখানি আপনারা সকলেই কিন্তু গানটা জানেন, প্রত্যেকেই গানটা জানেন। এই আজকে কীর্তন হচ্ছে, আমি গাইলাম, আমার পরে আর একজন উঠবে, তারপরে রাস হবে, তারপর কালকে যদি ভোগ হয়, দধি ভাণ্ড হয়, হ্যান ত্যান যাই হোক না কেন, শেষে দেখবেন একটা গান বাজনা হবে, যে গানটা গাইলে তারপরে নাম শেষ হবে, তারপরে আর খোল বাজবে না, আর করতাল বাজবে না, একেবারে কীর্তন শেষ হয়ে গেল। সেই শেষের গান কোন গান?
একটুখানি সবাই মিলে গানটা গাইব। আর ওই গানটার এত মহিমা একটুখানি বলি, যারা দীক্ষা নিয়েছেন গুরুর কাছ থেকে, গুরুর মন্ত্র প্রত্যেকটা দিন একটা বার করে অন্তত উচ্চারণ করতে হবেই হবে। আপনাদেরকে আমি বলে দিই কথাটা, এক সূর্যের আলোর মাঝখানে একবার গুরু মন্ত্র জপ করতেই হবে। এটা সংবিধানে লেখা রয়েছে। মানে আপনি সকাল থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত সূর্যের আলোটা পেয়ে গেলেন, আর ওই আলোতে সংসারের সমস্ত কর্ম করে ফেললেন, কিন্তু ওই দিন আপনার গুরুমন্ত্র উচ্চারণ হলো না, আর পরের দিনে একসঙ্গে দুটোকে জুড়ে দিয়ে করলেন, ওটা হয় না। এক সূর্যের আলোর মধ্যে চারখানা প্রহর হয়, আর রাত্রির মধ্যে চারখানা প্রহর হয়। একটা সূর্যের আলোর মধ্যে যে চারটি প্রহর হয়, ওই চারটি প্রহরের মধ্যে কিন্তু আপনাকে গুরুমন্ত্র জপটা করে নিতে হবেই হবে। ওই যে গুরুমন্ত্র একবার যদি আপনি হৃদয় মাঝে বাজিয়ে দেন, সেই আহ্নিকের যে একটা অলৌকিক শক্তিটা আপনি পান, ওই শক্তিটা আহ্নিকের যেটা আপনার হৃদয়ে আসে, আর এই বৈষ্ণবের গানটাও যদি গান, সেই ফলটাও কিন্তু আপনি পেয়ে যান। মানে আজকে আমি যে গানটা এখন বলছি নামযজ্ঞ সমাপ্তমূলক গান, এই গানটা যদি কেউ সকালবেলা গাইতে পারে, গুরুমন্ত্র জপ করতে গেলে যে ফলটা লাভ লাভ হয়, এই গানটা গাইলেও সেই ফলটা আপনার হৃদয়ে এসে যায়। খুব বিখ্যাত গান, তাই একটুখানি করে একবার গাইব। এখানে যাদের দীক্ষা হয়েছে তারা মন প্রাণ দিয়ে শ্রবণ করবেন, আর যারা দীক্ষা হয়নি তাদেরকে আমি করজোড়ে বিনয় করে বলবো, অতি শীঘ্রই গুরুর কাছ থেকে মন্ত্র ধারণ করে নেবেন। গুরুমন্ত্র নিতেই হবে, নিতেই হবে। গুরুমন্ত্র যদি না নিয়ে জীবন কাটিয়ে মৃত্যু শয্যায় শুয়ে পড়লাম, তাহলে আমার হৃদয়টাকে মন্দিরের দায়িত্ব নিতে পারলাম না, হৃদয়টাকে সারা জীবন কন্দর বানিয়ে রেখে দিলাম। আমার হৃদয় ভগবান দিয়েছে মন্দির তৈরি করার জন্য, সেই মন্দিরে যদি মন্ত্ররূপী কামবীজ না ছড়িয়ে রাখা যায়, সেখানে যদি জল সিঞ্চন না করা যায়, কোনোদিন হৃদয় মন্দিরের দরজায় কোনোদিন ভগবান এসে ধাক্কা দেবে না। তাই সকলকে একবার গুরু মন্ত্র নিতেই হবে। আর যদি নাও হয়, একান্ত এই গানটা অন্তত গাইবেন প্রত্যেক দিন সকালবেলা সন্ধ্যাবেলা। খুব বিখ্যাত গান হরিহর, জানেন তো সবাই? আচ্ছা, তাহলে আমি একবার বলবো, আপনারা একবার বলবেন। হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম হরি হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম। এবার অশোক বলো, হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম হরি হরায়
আর গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
ভুল ভাল গাইছে দেখো,
এত বড় আসর এখন ভুল ভুল ভুল
সবাই জানে ভুল ভাল গাচ্ছে, ভুল ভাল গাচ্ছে,
হ্যাঁ
ভুল ভাল
ভুল ভাল।
কি গান ঠিক হয়েছে তো?
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, তারপরে কি? ও যাদবায় মাধবায়, তাহলে ভুল ভাল। তাহলে আর একবার হয়ে যায়। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম,
হরি হরে নম কৃষ্ণ যাদবায় নম,
হরি হরায়
কৃষ্ণ যাদবায় নম, হরে নম কৃষ্ণ যাদবায় নম,
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, হরি
হরে নম কৃষ্ণ যাদবায় নম, হরে নম কৃষ্ণ যাদবায় নম।
আবার ভুল হয়ে গেল। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায়। হ্যাঁ, তাহলে আমার তো ভুল হচ্ছে নাকি? শোনেন, আমি কিন্তু ভুল গাইনি, এইখানে একটা অজানা জিনিসকে জানানোর জন্য বারবার ভুল করছি। শোনেন, হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, আর আপনারা বলছেন যাদবায় মাধবায় কেশবায় নম, আর আমি বারবার বলছি গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন। এই তো, তাহলে দুটো লাইন নিয়ে আমাদের একটু কনফিউশনে পড়ে আছি, কোনটা আগে কোনটা পরে, একটুখানি বলি। চৈতন্য মহাপ্রভু পঞ্চদশ শতাব্দীতে যে গান গাইতেন সেই গানে ছিল হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম আর গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, যেটা আমি গাইছিলাম। আর চৈতন্যদেব চলে যাওয়ার পরে পঞ্চদশ শতাব্দী ছেড়ে যখন ষোড়শ শতাব্দী আসলো, তখন আমাদের এই বাংলায় আর একজন মহান ব্যক্তির জন্ম হল। তিনি কিন্তু এসে ওই হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম আর ওই গোপাল গোবিন্দ রামটা বলার আগে ঠিক মাঝখানে আর একটা লাইন বসিয়ে দিয়েছিলেন, যেটা ওই আপনারা বলছেন যাদবায় মাধবায় কেশবায়। তাহলে ওই লাইনটা কে বসিয়ে দিয়েছিলেন? তিনি সাধারণ কোন বৈষ্ণব নন, তিনি বিশিষ্ট বৈষ্ণব আচার্য নরোত্তম দাস ঠাকুর। আচ্ছা, একটুখানি বলি, আমি কটা শব্দ বললাম নামের আগে? বিশিষ্ট বললাম, বৈষ্ণব বললাম, আচার্য বললাম, নরোত্তম দাস ঠাকুর। তাহলে আচার্য কাকে বলে? এখন তো কীর্তন আচার্য, তত্ত্ব বিশারদ, কীর্তন রসময়ী, কীর্তন সুর সাম্রাজ্ঞী, ফাটাফাটি ব্যাপার। হ্যাঁ বাবা, সুধাকণ্ঠী তেতকণ্ঠী কত কিছু ব্যাপার। কিন্তু শোনেন, একটুখানি বলি, আচার্য শব্দটা বলতে যতটা সহজ, আচার্য শব্দের মানেটা কিন্তু এত সহজ নয়। শুনুন বাবা, এই যে কোন মাস্টার মশাই যদি ছাত্রদেরকে শিক্ষা দান করেন, তখন মাস্টারদেরকে মাস্টার কিন্তু ছাত্রকে এটা বলবে যে মিথ্যে কথা বলবি না, অন্যায়ের সঙ্গে আপোষ করবি না। এটা কিন্তু মাস্টারের দায়িত্ব, ডিউটি। কিন্তু মায়েরা বলুন তো, মাস্টার ছাত্রকে মিথ্যে কথা বলতে নিষিদ্ধ করে যায়। আচ্ছা, মাস্টার নিজে মিথ্যে কথা বলে? বলে। তাহলে উনি স্কুলে গিয়ে বলছেন কেন মিথ্যে কথা বলবি না? কারণ ওটা ওনার ডিউটি, ওনার কর্তব্য। তাহলে মাস্টার ছাত্রকে যা শিক্ষা দেবেন সেটা নিজের জীবনে প্রতিফলিত করলে ভালো, যদি না করে কোনো অসুবিধে নেই, কিন্তু শিক্ষাটা দিতে হবে। কিন্তু আচার্য যিনি হবেন তার ঘটনাটা কিন্তু অন্য। আচার্য তোমাকে যদি হতে হয় তাহলে তুমি মুখ দিয়ে যে শব্দটা সমাজের কল্যাণের জন্য ব্যয় করবে সেটা তোমাকে নিজের জীবনে প্রতিফলিত করতে হবে। মানে এক কথাই বলা যায়, সারা জীবন ধরে নিজেকে আচরণ করে তারপরে যিনি জগৎকে শিক্ষা প্রদান করেন তিনি হন আচার্য। তা আমরা সেই কীর্তন আচার্য, বিশিষ্ট বৈষ্ণব আচার্য যাকে আমরা পেয়েছিলাম বলে আমরা বাঙালি আজকে দেখুন কত প্রাণ ভরে কীর্তন গান শুনছে। এই যে এখন সারা বাংলায় কীর্তন গান হচ্ছে, জানেন এই কীর্তনের মূল স্রষ্টাকে? কীর্তন তো গেয়ে বেড়াচ্ছেন, কীর্তন শুনে বেড়াচ্ছেন, কিন্তু এই কীর্তনের স্রষ্টা কে ছিলেন, গুরু কে ছিলেন? সবাই জানেন চৈতন্যদেব কীর্তনের স্রষ্টা, কিন্তু শোনেন, চৈতন্য মহাপ্রভু কীর্তনের পিতা, কিন্তু কীর্তনকে এত সুমধুর সুর তাল ছন্দ দিয়ে প্রচার করার দায়িত্ব কিন্তু চৈতন্যদেবের নয়। তিনি কিন্তু কে? আজকে তার ঘটনাটা মন দিয়ে শুনব। যেমন কৃষ্ণের মা হচ্ছে দেবকী, কিন্তু কৃষ্ণের আসল মা ধরা হয় যশোদা দেবীকে। কৃষ্ণকে জন্ম দিয়েছিল দেবকী, কিন্তু মায়ের ভূমিকায় যদি দেবকী আর যশোদাকে দাঁড় করানো হয়, পরীক্ষা করলে দেখা যাবে যশোদাই কিন্তু কৃষ্ণের আসল মা। এগুলো আপনারা অনেকেই জানেন। তেমনি চৈতন্যদেব কীর্তনের মূল গুরু, কিন্তু কীর্তনের বিচার দেখতে গেলে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে এত সুন্দর প্রচারক যার দ্বারা তিনি কিন্তু চৈতন্যদেব নয়, তিনি হলেন আমার বিশিষ্ট বৈষ্ণব আচার্য ঠাকুর নরোত্তম দাস।
তাই আজকে সেই নরোত্তম দাসের কাহিনী, নরোত্তম দাসকে আমরা পেয়েছি কার জন্য শুনুন, সেই জায়গায় যাই। আজকে নরোত্তম দাসকে নামিয়ে নিয়ে আসার জন্য, নরোত্তম দাস কোথায় ছিলেন মায়েরা? নরোত্তম দাসকে নামিয়ে নিয়ে এসেছেন কে? আমার নিমাই। কোথা থেকে নামিয়েছেন সেই ঘটনাটা আজকে শুনবো। চলুন আমরা সবাই মিলে চলুন তো একটুখানি, সবাই মিলে যাই। দুটি বাহু তুলে
মুখে হরি বলে, দুটি বাহু তুলে মুখে হরি বলে, দুটি বাহু তুলে মুখে হরি বলে,
এই হরি নামে, এই হরি নামে
এই হরি নামে, এই হরি নামে পূর্ণ হবে। সকল মনস্কাম এই হরি নামে।
এই ছেলেটাকে তো আপনারা সবাই চেনেন, আপনাদের ঘরের ছেলে। আজ থেকে পঁচিশ বছর আগে এর সঙ্গে আমার পরিচয়। দুই হাজার সালে যখন আমি সুমন ভট্টাচার্য মহাশয়ের চরণে সুযোগ পেয়েছিলাম কীর্তন শিক্ষা লাভের জন্য, আমার কীর্তনের গুরু হচ্ছেন সুমন ভট্টাচার্য মহাশয়। ওনার কাছে আমার কীর্তন শিক্ষা দুই হাজার সাল, তখন তখন থেকে এর সঙ্গে আমার পরিচয়। এবং ওনার দলে উনি কাজ করেছেন, অনেক বছর দোহার করেছেন সুমনবাবুর দলে। এখন বোধ হয় কীর্তন কীর্তন গাইছে বোধ হয়, গুরুদেবের আশীর্বাদে কীর্তন গাইছে। তা এখানে যেহেতু বাড়ি, ওকে আমি একটু তুলে সঙ্গ দিয়েছি আপনাদের আশীর্বাদে, ভগবানের কৃপায়, গুরুজনদের আশীর্বাদে। তাই একটুখানি ওকে সুযোগ, গান গাইছে। ও একসঙ্গে আমরা গান অনেক করেছি সুমনবাবুর বাড়িতে যখন কীর্তন হতো। তা সেই ভগবানের কৃপা আবার একসঙ্গে আমরা গুরু ভাই একসঙ্গে পড়েছি, তাই জন্য একটু আসলে সুযোগ নিয়েছে চৈতন্যদেবের চরণে একটু গান গাইবার জন্য। নিতাই গৌর প্রেমানন্দে হরি বলে। এই হরি নামে, হরি নামে পূর্ণ হবে সকল মনস্কাম পূর্ণ হবে।
আমার।